Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি healthybreakfast recipe. তো চলো না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে এতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ dalia. ডালিয়াটাকে 5 থেকে 7 মিনিট হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা বড় সাইজের বাটির মধ্যে কড়া থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8টে কারি পাতা, হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি আগের থেকে ছোট ছোট করে কুচিয়ে রাখা 1 চামচ পরিমাণ আদা কুচি। এখন এই সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ কুচিয়ে রাখা ক্যাপসিকাম, হাফ কাপ পরিমাণ ছোটো ছোটো করে কুচিয়ে রাখা গাজর এবং হাফ কাপ পরিমাণ ছোটো ছোটো করে কুচিয়ে রাখা বরবটি। এগুলোকে দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা কুচি এবং 2 চামচ পরিমাণ টমেটো কুচি। এটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে রাখা বাদাম। বাদামটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা dalia. ডালিয়াটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। তো ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ পরিমাণ জল, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়োটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি।
আর আমি যে যে সবজি ব্যবহার করেছি আপনারা এগুলো না করে আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। এখন ঢাকনা চাপা দিয়ে এটাকে 10 থেকে 12 মিনিট সেদ্ধ হতে রেখে দেব। তো 10 মিনিট পরে আমি চলে এসেছি। ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিই। এটা ঠিক এরকম হালকা ভেজা ভেজা থাকা অবস্থায় কিন্তু ঢাকনা খুলে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা আমাদের পছন্দ মতো ব্যবহার করবেন। চিনিটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিলাম। আর এরকম হালকা ভেজা অবস্থায় যদি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেন তাহলে দেখবেন পরিবেশনের সময় ডালিয়ার উপমাটা খুব ঝরঝরে রয়েছে এবং খেতেও খুব ভালো হয়। তো বন্ধুরা, যদি আপনাদের এই ডালিয়ার উপমা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।